আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আমাদের একটি কমন জিজ্ঞাসা হচ্ছে, আমার fatty liver আছে, আমার কি লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি আছে কিনা? উত্তর হচ্ছে এক কথায় বললে হ্যাঁ। যদি কারো দীর্ঘদিন ধরে fatty liver থাকে, অর্থাৎ এটি দশ থেকে পনেরো বছর ধরে fatty liver আছে এবং তার fatty লিভারের কারণে স্টিয়াটো হেপাটাইটিস কিংবা ক্রনিক হেপাটাইটিস একটি ইনফেকশাস প্রসেস ভিতরে চলতে থাকে সবসময়ই, তাহলে এই রোগীটির লিভার সিরোসিস হওয়ার সম্ভাবনা থাকবে। লিভার ফাইব্রোসিস হয়ে লিভার সিরোসিস হয়ে তার ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকবে। অর্থাৎ কারো fatty liver থেকে লিভার ফাইব্রোসিস, সিরোসিস এগুলো হলে এবং সেই সিরোসিস যদি ডিকম্পেনসেটেড সিরোসিস হয়, তাহলে তার লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি আরও বেড়ে যেতে পারে। এজন্য fatty liver থেকে লিভার সিরোসিস হয়ে ক্যান্সার হতেই পারে। এজন্য সবাইকেই অবশ্যই সচেতন হতে হবে।